একটি নৌকা বিশাল একটি সাগরে ভেসে চলে কখনো যাত্রীদের বা কখনো বিশাল বস্তুকে নিজের সাথে বহন করে নিয়ে চলে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দেয় এই নৌকা কখনো সাগরে আটকে পড়ে বা কখনো ডুবে যেতেও পারে কিন্তু এই নৌকা তখন ডুবে যায় না যখন এর আশেপাশে অধিক মাত্রায় জল থাকে এটা তখন ডুবে যায় যখনও নিজের আশেপাশের থাকা জলকে নিজের ভেতরে প্রবেশ করতে দেয় যখন আস্তে আস্তে এই জল প্রবেশ করতে থাকে নৌকা ভারী হতে থাকে আর আস্তে আস্তে ডুবে যায় এটা আমাদের কাছে একটা শিক্ষা হতেই পারে আমাদের এই সংসারে আমাদের জীবনে আশেপাশে অনেক বেশি মাত্রায় নেতিবাচক শক্তি থাকবে ঈর্ষা থাকবে বিদ্বেষ ঘৃণা বা ভয় থাকবে কিন্তু মনের এই নৌকা শুধু তখনই ডুববে যখন আপনি এই নেতিবাচক শক্তিকে নিজের ভেতরে প্রবেশ করতে দেবেন মনে রাখবেন এই নেতিবাচক শক্তিকে কখনো নিজের মনে প্রবেশ করতে দেবেন না প্রবেশ করলেও তাহলে যেন সে সেখানে কোনো স্থান না পায় শুধু এই বিষয়টা খেয়াল রাখলে আপনার মনের এই নৌকা জীবনের এই সাগরে সব সবসময় ভেসে থাকবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আপনার সবাই একটা গাছের পাতাকে দেখুন যতক্ষণ পর্যন্ত গাছের সাথে মানে গাছের ডালের সাথে জুড়ে থাকে সে সবুজ থাকে বাতাসের সাথে সে নড়তে থাকে যতক্ষণ পর্যন্ত ও সূর্য থেকে পাওয়া রশ্মির শক্তি গাছে পৌঁছে দেয় ততক্ষণ ও ডালের সাথে যুক্ত থাকে কিন্তু যখন সেই পাতা শুকিয়ে যায় তখন তার কোনো গুরুত্ব থাকে না সেই পাতা গাছের ডালে এবং বৃক্ষের কাছে বোঝা হয়ে থেকে যায় এবং এমন এক সময় আসে যখন সেই ডালটি শুকনো সেই পাতাকে পরিত্যাগ করে এটাই আমরা এই প্রকৃতিতে দেখি এবং এটাই হল সত্য আর এটাই আমাদের জীবনে খুব বড় একটা শিক্ষা যদি আপনিও নিজের জীবনে নিজের আপনজনদের কাছে বোঝাস্বরূপ হয়ে দাঁড়ান তাহলে তারা আপনাকে যতই ভালোবাসুক না কেন ওনারা যদি নাও চান তাহলেও এমন এক দিন আসবে যখন আপনার আপনজন আপনাকে পরিত্যাগ করবে সেই জন্য সবসময় আত্মনির্ভর হয়ে ওঠার চেষ্টা করুন নিরন্তর পরিশ্রম করতে থাকুন কারোর ওপর বোঝা হয়ে থাকবেন না বরং তার সাথে মিলে দায়িত্ব পালন করুন এমনটা করবেন তাহলে আপনার সম্মানও বজায় থাকবে এবং সম্পর্কের মধ্যে আপনার মূল্য বজায় থাকবে আসুন আর আমার সাথে বলুন রাধা রাধা এই মন দুঃখে ভরে উঠবে মনে প্রশ্ন আসতেই থাকে যার উত্তর আমরা পাই না নিজেদের লক্ষ্য বুঝতেই পারি না এইভাবেই আমাদের জীবনেও যদি এমন কিছু হয় যা অত্যন্ত দুঃখজনক যদি এমন কোনো কঠিন অধ্যায় আপনার জীবনে আসে থামবেন না তাহলে জীবনের কাহিনীর একটি যন্ত্রণাদায়ক দুঃখজনক অধ্যায় মাত্র শেষ পর্যন্ত এই কাহিনীতে টিকে থাকুন কর্ম করতে থাকুন আপনি বুঝতে পেরে যাবেন যে এই কঠিন পরিস্থিতি আপনার জীবনে কেন এসেছিল আপনি শিক্ষাও লাভ করবেন এবং লক্ষ্য লাভ করবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই মালা দেখতে কত সুন্দর হয় তাই না যিনি ধারণ করেন তাকেও এটা শীতলতা প্রদান করে আর যে ব্যক্তি দেখে তার চোখও এই দৃশ্য দেখে শান্তি উপলব্ধি করে কিন্তু ভাবুন যদি এমন কিছু হয় যে সুতো দ্বারা এই মুক্তোর মালা তৈরি হয়েছে সেটা কেউ ছেড়ে দেয় তাহলে এই মুক্তোর মালা ছেড়ে যাবে আর সমস্ত মুক্ত মাটিতে পড়ে যাবে ছড়িয়ে পড়বে তখন কি আমরা এটা ভাববো যে এটা তো মাটিতে পড়ে থাকা বস্তু এটা আমি তুলব না ভাবব না তাই না আমরা নিচু হয়ে এক একটা মুক্ত করিয়ে নি এবং আবার এদের সুতোর মধ্যে প্রবেশ করাই কেন কারণ এই মুক্ত হল বহুমূল্য এতে কোনো সন্দেহ নেই যে এই মুক্ত হল বহুমূল্য কিন্তু এর থেকেও অনেক বেশি বহুমূল্য হল আমাদের জীবনে আমাদের সম্পর্ক আমাদের বন্ধু বান্ধব এই সম্পর্কেও কখনো কখনো বিবাদ হয় মনোমালিন্য হয় এগুলোও ছড়িয়ে যায় আর সেই সময়ে এই মুক্তর মতোই নত হয়ে আমাদের এই সম্পর্কগুলিকে হাতে তুলতে হবে এদের জুড়তে হবে এদের আগলে রাখতে হবে কারণ এদের থেকে বহুমূল্য আর কিছুই নেই আর যদি এই কাজটা আপনি শিখে নিতে পারেন তাহলে আপনার জীবনের এই সম্পর্ক এই বন্ধুত্ব সবসময় আপনাকে বল প্রদান করবে আনন্দ প্রদান করবে আর এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সুখ এবং দুঃখ এই দুই হলো আমাদের জীবনের এবং গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের সকলের জীবনে কখনো সুখও আসে আবার কখনো দুঃখও আসে আমরা সবসময় ভাবি আমরা কিভাবে সুখ লাভ করব কিভাবে আমরা দুঃখ থেকে দূরে থাকতে পারি আর এই জীবনে যা কিছুই ঘটুক না কেন সে সবকিছু আমরা সুখ এবং দুঃখের মাপদণ্ডে মেপে থাকি এবার এখানে একটা ছোট্ট বিষয় আছে এটা ভেবে দেখতে হবে যে কে আসলে সুখী সুখী ব্যক্তি ব্যক্তি হলেন তিনি যিনি নিজের জীবনে নিজের কর্মের বিশ্লেষণ করে থাকেন সেই বুঝে পদক্ষেপ নেন উনি কি করতে চলেছেন সেটা উনি জানেন আর যদি ওনার কোন দোষ থাকে বা ভুল থাকে তাহলে সেগুলো শুধরে নিয়ে এগিয়ে চলেন সেই জন্য হন অন্যদিকে যে ব্যক্তি দুঃখী তিনি কি করেন তিনি নিজের উপর নয় অন্যের উপর নিজের নজর রাখেন যে তিনি কি করছেন কিভাবে কর্ম করছেন ওনারা অন্যের নিন্দা করেন অন্যের সাফল্য দেখে ঈর্ষা করেন ক্রুদ্ধ হয়ে যান ওনাদের বাধা দিতে চেষ্টা করেন সেই জন্যই তো ওনারা দুঃখী হন এই সংসারে এমন অনেক ব্যক্তি আছেন যারা এই কারণে দুঃখী নন যে তাদের জীবনে দুঃখ আছে তারা এই কারণে দুঃখ পান কারণ অন্যের জীবন অনেক বেশি সুখের দেখুন শেষ পর্যন্ত আপনাকে নিজের কর্মের প্রতি মনোসংযোগ করতেই হবে অন্যের প্রতি নয় কারণ আপনার জীবনে আপনার কর্ম হলো এমন একটা জিনিস যা আপনার নিয়ন্ত্রণে আছে নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের কর্মকে বুঝতে শিখুন শুধরে নিন নিজেকে শ্রেষ্ঠ করে তুলুন তখন সাফল্য নিজে থেকে আপনার কাছে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে এমন কোন আবেগ আছে যা সবসময় কটু বলে মনে হয় কিন্তু সবার শেষে এটি সব থেকে বেশি মধুর উপলব্ধি প্রদান করে সব থেকে বেশি মধুর অনুভূতি প্রদান করে উত্তর পেলেন পেলেন না আপনাকে একটা উদাহরণ দি যখন মাতা সীতাকে অপহরণ করা হয়েছিল তখন শ্রী রাম অপেক্ষা করেছিলেন চার মাস পর্যন্ত উনি খুঁজতে চেয়েছিলেন কিন্তু উনি ওনার খোঁজ বন্ধ রেখেছিলেন কল্পনা করে দেখুন ওনার কতটা যন্ত্রণা হয়েছিল উনি শুধু অপেক্ষা করছিলেন কারণ তখন বর্ষা ছিল অনেক দিন পর্যন্ত সূর্যের আলো দেখা যায়নি উনি জানতেন এরকম সময় বানর সেনার পক্ষে বনের মধ্যে পথ খোঁজা খুবই কঠিন কাজ হবে সাগর পার করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে তারা হয়তো বনের মধ্যে পথ হারিয়ে ফেলবে উনি অপেক্ষা করলেন আর এই অপেক্ষার ফল হিসেবে উনি কি লাভ করলেন সাগরে সেতু নির্মাণ করলেন এবং মাতা সীতাকে সসম্মানে আবার ফিরিয়ে আনলেন যদি শ্রীরাম অপেক্ষা না করতেন তাহলে হয়তো এই সব কিছু কখনোই সম্ভব হতো না এটাই হল শক্তি ধৈর্যের এটাই হলো আমাদের কাছে শিক্ষা এই ধৈর্যই প্রত্যেকবার আমাদের অত্যন্ত কঠিন বলে মনে হয় ধৈর্য ধরা অত্যন্ত কঠিন কিন্তু অবশেষে এটাই সব থেকে শ্রেষ্ঠ ফল দান করে সবথেকে মধুর উপলব্ধি সব থেকে মধুর অনুভূতি প্রদান করে তাই ধৈর্য ধরে থাকুন সব কিছু শুভ হবে আর তখন এই মন প্রফুল্ল হয়ে বলবে রাধা রাধা এই সংসারে সবথেকে ভয়ানক এবং গভীর অন্ধকার কোনটা সেটা যখন মেঘ সূর্যকে ঢেকে দেয় এবং সংসার অন্ধকারাচ্ছন্ন হয়ে ওঠে নাকি তখন যখন সূর্যাস্তের সময় ঘনিয়ে আসে সূর্য ঢলে যায় এবং এই সংসারে অন্ধকার যায় নাকি সেই অমাবস্যার রাত্রি যখন চতুর্দিকে ঘন অন্ধকার থাকে এবং চন্দ্রমার প্রকাশ কোথাও থাকে না না এই সংসারে সব থেকে বেশি ভয়ানক অন্ধকার হল মানসিকতার অন্ধকার মানসিকতা খুব গভীর একটা বিষয় এই মানসিকতাই সত্যের রূপ ধারণ করে এবং আমাদের এই মানসিকতা এবং বিবেকে একটা সূর্য থাকে যদি আমরা এটা জীবন থেকে বের করে ফেলি তাহলে নিরাশা হতাশা অসফলতা এর এমন এক ঘন অন্ধকারে আমরা ফেসে যাব যে তার থেকে বাইরে বের হওয়া প্রায় অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে বড়ই কঠিন হয় সেই জন্য ইতিবাচক মনোভাব থাকা খুব প্রয়োজনীয় এটা ভাববেন না যে এটা আমার সাথে কেন হলো এই সমস্যা কেন এলো ওই ব্যক্তি আমার সাথে এটা কেন করলেন এটা ভাবুন যে আমি জীবনে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি তার থেকে আমি ঠিক কিভাবে বাইরে বেরোতে পারবো যতই ঘন অন্ধকার থাকুক না কেন খুব ছোট একটা প্রদীপের প্রকাশ আমাদের পথ প্রদর্শক হয়ে দাঁড়াতে পারে আর আমাদের জীবনে এই ছোট্ট একটা প্রকাশ হলো। আশা এই আশার একটি কিরণ আমাদের অত্যন্ত গাঢ় অন্ধকারেও পথ দেখাতে পারে তাই এই আশাকে সবসময় মনে প্রজ্বলিত করে রাখুন গাঢ় থেকে গাঢ় অন্ধকারের সাথে কঠিন থেকে কঠিনতর সমস্যার সাথে লড়াই করুন সামনে এগিয়ে চলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে যখনই কোনো সমস্যা আসে তখন আমরা আমাদের সবথেকে বড় সম্বলের কাছে আশ্রয় খুঁজি তা হলো আমাদের বিশ্বাস এবার প্রশ্ন হলো এটাই যে এই বিশ্বাস কার উপর করা যেতে পারে পরিবারের উপর বন্ধুর ওপর নাকি তাদের উপর বিশ্বাস করা উচিত যাদেরকে আমরা কখনো সঙ্গ দিয়েছি দেখুন এই সংসারে বিপদের সম্মুখীন হলে কি আপনাকে সাহায্য করবে সেটা নির্বাচন করা আপনার হাতে নেই সেটা সেই সকল ব্যক্তির উপর নির্ভরশীল যে তারা আপনাকে সাহায্য করবে নাকি করবে না অর্থাৎ যখনই কোনো বিপদ আসে সর্বপ্রথম তার সম্মুখীন আমাদের নিজেকেই হতে হয় আর তার জন্য প্রস্তুত থাকা প্রয়োজনীয় সেই শক্তি সেই সাহস অর্জন করা প্রয়োজনীয় দেখুন যখনই অন্ধকার আসে তখন সবার আগে কে আপনাকে ত্যাগ করে চলে যায় আপনার নিজেরই ছায়া এই অন্ধকারের সম্মুখীন হতে হয় অন্তরের প্রদীপের দ্বারা অন্তরের আত্মা দ্বারা তবেই আপনি অন্ধকারের ওপর লাভ করতে পারবেন সেই জন্য যে বিপদই আসুক না কেন নিজেকে তার জন্য প্রস্তুত রাখা উচিত সেই সাহস নিয়ে আসুন এমন কোনো বিপদ নেই যে আপনাকে ভেঙে দিতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের সকলের জীবনেই দুই ধরনের ব্যক্তি থাকেন বন্ধু এবং শত্রু তারা হলেন আমাদের প্রিয় বন্ধু যারা আমাদের জীবনে সবসময় আমাদের পাশে থাকেন কখনো কখনো আমরা তাদের জন্য কিছুই করি না তাও তারা আমাদের আনন্দ প্রদান করেন ভালোবাসা প্রদান করেন আর অন্যদিকে থাকে আমাদের শত্রু দেখতে গেলে যখন আমরা জন্ম নিই তখন কিন্তু আমাদের কোনো বন্ধু থাকে না আমাদের কোনো শত্রুও থাকে না কিন্তু যত ধীরে ধীরে আমরা জীবনে এগোতে থাকি আমাদের বয়স বাড়তে থাকে তখন আমাদের বন্ধু আর শত্রু এই দুইয়ের সংখ্যা বাড়তে থাকে আর সেই সব কিছু নির্ভর করছে আমাদের কথার ওপর এবং আমাদের ব্যবহারের ওপর এবারে আপনি যদি কোনো ব্যক্তিকে স্বাগত জানান উদার চিত্তে ভালোবেসে তাহলে সেই ব্যক্তি আপনার বন্ধু হবেই হবে কিন্তু যদি আপনি নিজে হাতে কাউকে সামনে অগ্রসর হতে বাধা দেন বিনা কারণে তার সাথে খারাপ ব্যবহার করেন তাহলে তার মনে শত্রুতার বোধ অবশ্যই জেগে উঠবে আর রইল বিষয় কথার যদি আপনার কথা মধুর হয় তাহলে সবাইকে আপনি আপন করে নিতে পারবেন এই কথাই যদি কটু হয় তাহলে আপনার আপনজনেরাও দূরে চলে যেতে পারে। তাই নিজের কথার উপর সংযম রাখুন এবং নিজের আচরণ উদার করে তুলুন জীবনে সুখে সুখ থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একদিকে হলো আঙুর আর অন্যদিকে কিশমিশ দেখতে গেলে এই দুটোই সবারই খুব প্রিয় শিশু হোক যুবক হোক বা কোনো বৃদ্ধ ব্যক্তি হোক না কেন আর দেখতে গেলে এই কিশমিশ এটা আঙুর থেকেই আসে তারই অন্য একটি রূপ কিন্তু কখনো হাটে যান আর গিয়ে জিজ্ঞেস করুন যে এই কিশমিশ আর আঙুর এই দুইয়ের মধ্যে অধিক মূল্যকার আপনিও নিশ্চয়ই জানবেন যে কিশমিশের মূল্য আঙুরের থেকে অনেক গুণ বেশি এবার এরকম কেন হয় এর পেছনে কি কারণ থাকতে পারে একদিকে হলো সেই আঙুর যা টাটকা অবস্থায় গাছ থেকে পেরে খাওয়া যায় আর অন্যদিকে হলো কিশমিশ যাকে মাসের পর মাস রোদে ফেলে রাখা হয় একদিকে আঙুর যা কিনা অত্যন্ত রসালো আর কিশমিশে কোনো রসই নেই একটি হলো অত্যন্ত কোমল এবং সুন্দর অন্যটি অমসৃণ এবং তাতে বিন্দুমাত্র সৌন্দর্য নেই তাও তার মূল্য বেশি এসব কেন হয় এই কারণেই হয় কারণ সেই আঙুর অনেক মাস পর্যন্ত রোদ সহ্য করে থাকে কষ্ট সহ্য করে থাকে তবেই সেই আঙুর কিশমিশে পরিণত হয় এবার জীবনের কড়া রোধ যাকে সহ্য করতে হয় তার সাথেও এটাই হয়ে থাকে তারও মূল্য আপনা থেকেই বৃদ্ধি পায় আপনার জীবনে আপনার গুণ আপনার প্রতিভা তা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু যখন আপনি অভিজ্ঞতা লাভ করেন তখনই সেই অভিজ্ঞতা আপনার গুণ এবং প্রতিভাকে আরও অনেক বেশি শ্রেষ্ঠ করে তোলে তাই জীবনের কঠোর রোদের মধ্যেও দাঁড়িয়ে থাকাটা শিখে নিন সাহসের সাথে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়াটা শিখে নিন ঠিক এইভাবে লাভ করতে হয় আর এই অভিজ্ঞতা আপনার মূল্য বৃদ্ধি করতেই থাকবে করতেই থাকবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে সবথেকে বড় ব্যক্তি কে আপনি বলবেন এ কেমন ধরনের প্রশ্ন কিন্তু এটা হলো সব থেকে উচিত প্রশ্ন কেউ এর উত্তর দেবে যে সেই মহাপ্রতাপীর রাজা তিনি হলেন সবথেকে বড় ব্যক্তি সেই বড় রাজনীতিবিদ তিনি সব থেকে বড় ব্যক্তি আমি আপনাকে জানাই যে সংসারের সবথেকে বড় ব্যক্তি হলেন তিনি যার সাথে দেখা করলে আপনি নিজেকে ছোট মনে করবেন না কোনো ব্যক্তি যিনি সব থেকে বেশি শক্তিশালী আপনি যদি তার সামনে যান তাহলে উনি আপনার অন্তরের শক্তিকে বাইরে বের করে আনবে আপনার অন্তরে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করতে প্রেরণা প্রদান করবে তিনি হলেন বড় ব্যক্তি তিনি হলেন মহান ব্যক্তি তিনি নন যিনি নিজের বল এবং ঐশ্বর্য দ্বারা আপনাকে তার সামনে ছোট প্রমাণ করবেন এবং সেই জন্য মহাদেব আমার আরাধ্য হলেন আমার খুব প্রিয় কারণ রাজা হোক বা ফকির কেউ যদি ওনার সামনে যান তাহলে সে নিজেকে ছোট মনে করেন না আপনিও যদি জীবনে অনেক বড় হতে চান তাহলে কাউকে কখনো নিজেকে ছোট মনে করতে দেবেন না তার অন্তরে বড় হয়ে ওঠার প্রেরণা প্রদান করুন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারের সব থেকে বড় সুখ কি কেউ বলবেন নিজের লক্ষ্য প্রাপ্ত করা কেউ বলবেন ধন উপার্জন করা কেউ বলবেন নিদ্রাই সব থেকে বড় সুখ কেউ বলবেন রাজ্য লাভ করা আবার কেউ বলবেন মাতার হাত থেকে খাবার খাওয়া আদি ইত্যাদি কিন্তু যদি সত্যি কথা বলি এই সংসারের সব থেকে বড় সুখ হল সেবা করা কখনো কাউকে সেবা করে দেখুন এই সেবা দ্বারা অন্য কোনো মানুষের আশীর্বাদ লাভ করাতেই সুখ রয়েছে আপনার সেবা ভাব দ্বারা যখন কোনো মানুষ নিজের অন্তরাত্মা থেকে আপনাকে আশীর্বাদ করে তার থেকে বড় সুখ আর কিছুই নেই কারণ প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন নরের সেবাই হল নারায়ণের সেবা নিষ্কাম সেবা করাই হলো সব থেকে বড় সুখ তাই নিজের অন্তরে সেবার এই ভাব জাগ্রত করুন যে সুখের কথা আমি বলছি সেই সুখ অনুভব করেই দেখুন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা পুষ্পের শোভা